আজকে যে বাচ্চা দেখাবো দর্শক ভাইরে, এরকম বাচ্চা কয়জনের কাছ থেকে এরকম হাই কোয়ালিটি বাচ্চা, এগুলো বাচ্চা কিনেন ইনশাল্লাহ গ্যারান্টি জিততে হবে। এগুলো বাচ্চা কিনে এবং লালন পালন করলে এবং জিততে পারবেন।
মানে লাভবান হবে এই ধরনের বাচ্চা কিনে যদি খামার করে।
জি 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 জি
খুবই কোয়ালিটিফুল বাচ্চা মনে হচ্ছে।
জি জি, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকোলা। অরণকোলা এখানে একটা গ্রামের সিমেন্ট মেলা আছে, সেই সিমেন্ট মেলার পিছনে আমার এই ফার্মটি মদিনা dairy farm.
আপনি তো অনেক দিন ধরে এই ব্যবসার সাথে জড়িত,
হ্যাঁ, অনেকদিন ধরে ব্যবসার সাথে জড়িত। আপনাকে সর্বপ্রথম হলে ধরেন আপনার চ্যানেলে প্রতিবেদনটা দেওয়া অনেক আগে, সেগুলো এখন অ্যাড আছে কিনা আমি বলতে পারি না, দেওয়া আছে।
অনেক আগে। আচ্ছা আচ্ছা
এবং এলে কাস্টমার গেলে সর্বক্ষণ ভালোটা দেওয়ার চেষ্টা করি। এবং কাস্টমার ভাইরা যদি আমার কাছ থেকে যদি গরু চারটা যদি নিয়ে যদি লাভ করতে পারে ইনশাল্লাহ উনার লাভ আছে আমার লাভ আগে। কারণ হলে উনার দ্বারা গেলে ধরেন আমি হলে এই ডাল ভাতের পয়সা অর্জন করি, কারণ উনি লাভ করতে পারলে ধরেন হলে উনার দ্বারা হলে ধরেন দুই চারটা আরো কাস্টমার পাবো এবং প্রতিবেশী যারা ভাইয়েরা আছে তাদের বলবে যে অমুক খামারে যাও কিনলে, তাই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা আচ্ছা
এই জন্য দর্শক ভাইরা বলি, টাকায় 5000 ঠকে দেন, যাতে ঠকা যাবে না। যাতে যদি আপনি ঠকেন আজীবন ঠকতে হবে। দেখা যাচ্ছে অনেক ভাইরা রিজেক্ট ভাবে হলে রিজেক্ট রেডি বকনা হলে বিক্রি করে, এগুলো ধরে খুব সস্তা দামে বিক্রি করে, সেগুলো কেনার থেকে বিরত থাকুন আপনারা।
আচ্ছা আচ্ছা
খালি রেডি রেডি বলতে না, সেফজনের বকনা নিয়ে যদি তৈরি করতে পারেন ইনশাল্লাহ আপনার লাভ হতে হবে গ্যারান্টি। কারণ নিজে হাতে তৈরি করা একটা জিনিস আর হলে পরের হাতে তৈরি করা আর একটা জিনিস, ওটা দুটা দুই রকম পার্থক্য। এই জন্য আপনারা জাতমান দেখে গরু কিনবেন এবং হলে টাকায় 5000 ঠকে যাবেন, যাতে ঠকা যাবে না।
আচ্ছা আচ্ছা
জাত ভালো দেখে কিনবেন এবং যদি জাত যদি না চিনতে পারেন তা প্রত্যেকটা খামারিক ভাই ফোন দিই বলেন ইনশাল্লাহ আপনার জাত চেনার চেষ্টা করবে ওরা।
আচ্ছা আচ্ছা। তো আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আচ্ছা বাচ্চা দেখাবো হলে চারটা।
তো বাচ্চাগুলো দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আকর্ষণীয় সুপার কোয়ালিটি একটা হলস্টেইন ফ্রিজিয়ান এসে 100 বেজের বাচ্চা, ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট এবং গোল গাল।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
একটা হাই কোয়ালিটি বাচ্চা মানে কাকে বলে দেখেন, পিনটা কালোর পর সাদা, সাদা পরিমাণটা বেশি এবং গলা নাভি কিচ্ছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই, কানগুলো অনেক ছোট ছোট,
জি হ্যাঁ জি, কানগুলো অনেক ছোট ছোট। এগুলো গরু নিয়ে যদি দর্শক ভাইরা লালন পালন করে ইনশাল্লাহ লাভ হতে হবে, সেই আশাটা করা যায়।
কারণ জাতমান যেহেতু ভালো, সঠিক যদি যত্ন নিতে পারে ভালো একটা গাভী হবে।
জি হ্যাঁ দর্শক ভাইরা আর একটা কথা, যত্নটাই মেন জিনিস। এখন নিয়ে যায় শুধু খালি ঘাস খাওয়ালে এই গরুটা হবে না, ঘাসের উপর যা নির্ভর করবেন তা না, এগুলো হলে কিছু দানাদারও দিতে হবে সেই সঙ্গে।
ঘাসের কাজ ঘাস করবে, দানাদারের কাজ দানাদার করবে।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন বয়সটা কেমন এটার?
এটার বয়সটা 7 মাস প্লাস।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান দর্শকে ভালো করে দেখান, দেখেন দর্শকে
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই সুন্দর, চারটা চারদিকে বাটগুলো।
জি জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা।
হ্যাঁ, দর্শক দেখান মাজাটা।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি আমি 67,000 টাকা।
67,000 টাকা।
জি, হালকা কিছু দরদাম করতে হবে।
দরদাম করা যাবে? দর্শক আপনারা হালকা কিছু দরদাম করতে পারবেন। তো পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখান।
সিরিয়ালের 2 নাম্বারে একটা অনেক বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি জি, এটা আমরা সৌন্দর্যের কারণে রানী বলে থাকি, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, খুব সুন্দর খানিয়ালা এবং দেখেন এর সমস্ত বডি গোলাপি, বুঝছেন?
সমস্ত বডি গোলাপি,
জি জি, এবার চামড়াটা রসুনের চুচার মতো পাতলা, খুব সুন্দর একটা হাই কোয়ালিটির বাচ্চা।
নাভি কম্বল কিচ্ছু নাই,
জি, নাভি কম্বল তো পাবেই না।
থায়ে কোনো মাংস নাই,
জি নাই।
মানে অরিজিনাল যে একটা জাত বলে থাকে সেই জাতের সবকিছু আছে এটার মধ্যে।
জি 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 জি, এটা তো দর্শক বারে আসলে ভিডিও দেখলে বুঝতে পারেন যে কেমন গরুটা এবং কেমন কিছু সবই দেখলে বুঝতে পারে ভিডিওটায়।
বয়সটা কেমন এটার?
এটার বয়সটা আছে আপনার 12 মাস।
বয়সটা আছে 12 মাস।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখান
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো।
দর্শক, বাটগুলো দেখান কত সুন্দর, যে একদম শান্ত গরু, চারটা নিপল চার জায়গায় আছে, পা তুলি দেখাবে, বুঝছেন?
গরু তো অনেক শান্ত গরু, একেবারে একেবারে শান্ত মাশাআল্লাহ। বাটগুলো অনেক দূরে দূরে। দামটা কেমন রাখছেন?
দেখান তো।
দর্শক আপনারা এই পাশ থেকেও দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর কালেকশন, আপনারা খুবই কোয়ালিটিফুল, জাতমানটা খুবই ভালো।
জি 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 জি, এটার দাম চাচ্ছি আমি 1,05,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? 1,05,000 টাকা।
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে হালকা, খুব একটা বেশি না।
না আসলে এগুলো গরুর দাম চাওয়ার, দাম চাইলে অনেক বেশি হয়, এজন্য দাম চাই না, সেইভাবে আমরা বলে দিই।
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখান।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটাও একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দেখেন দর্শকে, এগুলো হলে ধরে সাদার ছাপটা কম, কালো ছাপটা বেশি থাকে এবং বড় ছাপটা থাকে কালোর।
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এগুলো গরু হলে মানানসই হয় এবং দেখতেও অপরূপ হয়।
খুবই সুন্দর কালেকশন।
জি
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা খুবই সুন্দর,
হ্যাঁ, দর্শক এক দেখান, একদম সুস্থ সবল।
খুবই সুস্থ সবল বাচ্চাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমান খুবই ভালো, মাজাটা খুবই ভালো।
জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখান দর্শকে, খুব শান্ত প্রকৃতির বাচ্চা।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই।
দেখান, আপনি দেখাতে পারবেন না।
অনেক শান্ত গরু।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো খুবই সুন্দর আসছে, খুবই কোয়ালিটিফুল
চারটা বার চার জায়গায় স্পেস নিয়ে আছে, খুব দূরত্ব নিয়ে।
মাশাআল্লাহ। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখ,
দর্শক এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন, দুই পাশ থেকে আমরা আপনাদেরকে বাচ্চাগুলো দেখাচ্ছি, একই পিন।
দুই পাশে একই প্রিন্ট। জি, খুব খানি আলা গরুটা।
মাশাআল্লাহ, গরুটা অনেক শান্ত, জাতমান ভালো।
জি, অনেক শান্ত, একদম জাতমান খুবই ভালো হবে। চারটা গরু কেউ কারোর চেয়ে কমতি নয়।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে আমি 98,000 টাকা।
98,000 টাকা।
জি, হালকা কিছু দরদাম করতে হবে, সম্মানজনক একটা কথা আছে, সেই কথার দরদাম করতে হবে।
দরদাম করা যাবে।
বেশি দরদাম করলে আমার কাছে গরু হবে না।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখান।
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটা ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি বাচ্চা।
ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
জি, একদম শিং তো হবে না, গ্যারান্টি।
শিং হবে না, গ্যারান্টি।
জি জি গ্যারান্টি, সিংহ মানে গ্যারান্টি।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা,
জি, এগুলো ধরেন গরু নিয়ে যদি লালন পালন করেন ইনশাল্লাহ দুধের আশা অনেক বেশি হয়।
ভালো দুধ আসবে, যেহেতু জাতমান ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই, থাই মাংস নাই, মাজাটা ভারী।
জি জি জি। না না, নাভি কম্বল তো কিছু পাবে না, সেই গরু তো রাখে, মাজাটা ভারী আছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান, আপনি নড়াচড়া করে দেখান, কোনো অসুবিধা নাই।
দর্শক অনেক শান্ত গরু, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি আমি 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
জি, হালকা কিছু দরদাম করতে পারবে না।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
জি
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, চারটা গরুই দেখাচ্ছি।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার যোগাযোগটা করবে আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা গাবি সিমেন্ট মিলের পিছনে আমার এই ফার্মটি মদিনা dairy farm. এবং কাস্টমার ভাইরা যদি জাতমান দেখে গরু কিনেন ইনশাল্লাহ আমার কাছে লাভ হতেই হবে, সেই গ্যারান্টি নিয়ে আশা করি আমি জাতমান বিক্রয় করি। যে আমি ভালো চালা কালেকশন করি না এবং কাস্টমারের ঠকানোর চিন্তা করে আমি ব্যবসায় নামি নাই, কাস্টমারকে আমরা জিতানোর চিন্তা করে ব্যবসা নামি। কারণ কাস্টমার একটা মাল নিয়ে যদি লাভ করতে পারেন সেটা হলে উনার লাভ হচ্ছে আমার লাভ আগে হয়। কারণ হলে উনি যদি লাভ করেন, ধরেন হলে ওনার প্রতিবেশী ভাইরা ওনার দেখা দেখে আমার কাছে গরু কেনার জন্য আগ্রহ হবে। এই জন্য আমরা চিন্তা করি কাস্টমারকে জিতানো, নিজে 2 টাকা লাভ কম করবো, সেল দেবো বেশি, কাস্টমারকে জিতানোর চিন্তা করি এবং ভালোটা দেওয়ার চিন্তা করি। কাস্টমার ভাইয়েরা যদি আপনারা গরু কেনে টাকায় 5,000 ঠকে যাবেন, কিন্তু যাতে ঠকা যাবে না। যাতে যদি ঠগেন ইনশাল্লাহ আপনার লস গ্যারান্টি, এটা খামারের দোষ দিয়ে লাভ নাই। দেখা যাচ্ছে অনেক, হ্যাঁ নিজের জাত চিন্তা, দেখা যাচ্ছে অনেক রেডি বাচ্চা ধরেন খুব কম টাকায় বিক্রি করে, যেগুলো ধরেন হলে বীজ দিতে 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 রিজেক্ট ভাবে বিক্রয় করে, অনেক ব্যবসায়ীকে নিয়ে আসি খুব কম টাকায় হলে বিক্রয় করে, সেগুলো অনেক কাস্টমার ভাইরা সস্তায় বস্তা ভরে নিয়ে যেতে চায়।
নিজের জাত চিনতে হবে।
আসলে হলে সেগুলো গরু নিয়ে যে বীজ দিলে যে বীজ রাখবে তা না, ওগুলো ধরেন অনেক কাস্টমার নিয়ে যায় যে বীজ দিতে রাখতে পারে না বিদায় ওটা আরেকজনের কাছে বিক্রি করে দেয় কম টাকায়।
আচ্ছা আচ্ছা
ওই জন্য ওই বকনা থেকে কেনার থেকে বিরত থাকুন এবং হলে জাতমান যদি না চিনেন তাহলে আমাকে ফোন দিতে পারবেন, আমি বলে যতটুকু সম্ভব বলে দেওয়ার চেষ্টা করবো কোন কোয়ালিটির মাল আপনারা কিনবেন।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।